সুপ্রিয় দর্শক, 7 মাসের গর্ভবতীর সাথে হালকা করে কট। এই যে দেখেন, এই লোক কিন্তু প্রবাসে থাকতো, দীর্ঘ 5 বছর প্রবাস থেকে এসে 5 মাস হচ্ছে বাড়িতে আসছে। এসে দেখে তার স্ত্রী 7-8 মাসের গর্ভবতী। এই নিয়ে থাকছে বিস্তারিত। আমরা সরাসরি চলে যাচ্ছি তাদের কাছ থেকে, আমরা বিস্তারিত শুনবো। আচ্ছা ভাই, মূলত কাহিনীটা কি হয়েছে একটু বিস্তারিত আমাদেরকে একটু জানান।
কাহিনীটা হয়েছে কি জানুন, হ্যাঁ আমার বড় ভাই, হ্যাঁ বিদেশ গেছে, 5 বছর বিদেশ থেকে আইছে, 5 মাস হইছে মানে আইছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ আওয়ার পরেতেই ওনার বাচ্চা 7 মাস আগে তো ছোট আছে, 5 মাস হয়েছে বিদেশ থেকে আইছে। ওর বাচ্চা যখন অস্ত বড় হয়েছে তখন তো আমার ভাই কইতাছে কি যে কি রে তোর এই কাম কেমনে কি হয়েছে।
হুম হুম
পরে কনা কনা পরে আমরা সবাই মানে তাহা তাহা থাকতে থাকতে পরে তো ঘটনা মূল ঘটনা তখন বুঝতে পারতেছি।
মানে মানে এই যে তারে ধরছেন, হ্যাঁ, তার
হ্যাঁ
এই যে মুখ
মানে এই বাচ্চার বাবা হচ্ছে সে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি যে বেলা প্রবাসে থাকতেন, আপনার স্ত্রী কি বারবার ফোন দিয়া বলতো যে তুমি আইসা বড়, তুমি আইসা বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে সে বলাতেই আপনি আসছেন, কিন্তু সময়টা একটু বেশি হয়ে গেছে টিকিট মিকেট কাটতে কাটতে, যার কারণে সে বুঝবার পারে নাই যে সে ধরা পড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, কেমনে ধরলেন তার একটু আমার কোন তো?
ভাই দর্শি বলতে আমার আগে আমার ওয়াইফে দেখছে, হ্যাঁ উনি দেখে কইতাছে কো ভাই ওই ভাবির ঘরে তো অমুকে ঢুকছে।
মানে আপনার স্ত্রী?
আমি কি ব্যাপার, হ্যাঁ ঢুকে কারণটা কি?
প্রতিদিনই ঢুকে। হ্যাঁ,
পরে আমি গেছি যা দিই দরজা বন্ধ। পরে আমি সেলিং এর উপরে যাই খুঁজে দেখছি আসল মূলত ঘটনাটা কি হয়েছে। ভাই সেলিং এর উপরে যায় যা দেখছি এটা যদি হন আপনার সামনে কই আপনি ওখানে থাকতে পারবেন না, বুঝছেন? উলঙ্গ অবস্থায় দুইটার এক কানো ধরছে।
ইয়া আল্লাহ রে ভাই, বিরাট ভাই, এটারে ধরে একটু বানান নাকি যে এটারে ধরে ধরে।
এত খারাপ চরিত্র এই মহিলা।
হ্যাঁ ভাই, এই মহিলা যেরকম খারাপ,
ভাই আর কোচ না, আমার মান সম্মান
থাক থাক আর করবো না।
এটা এটা আরো বেশি খারাপ, ঠিক আছে? এ ভাই, এ ভাই, তোমার বাড়ি কই?
মুখ কোথায়, মুখ কোথায়?
তোমার নাম কি একটু বলনি?
ভাবি তুমি তারে ধরতেছ, এটা লাগাই তো এই শয়তানের লাগে তো আজকে আমার মান সম্মান যেতেছে।
তোমার নাম কি? এ ভাই, তোমার নাম কি একটু বলো নি? তোমার বাড়ি কই?
ভাই আমার নাম, হ্যাঁ।
তোমার নাম ফারুক না? আচ্ছা ভাই, ঠিক আছে, এটার আমি চিনি, ঠিক আছে?
জি ভাই।
এটা মাঝে মধ্যে নেশা পানি করে, ঠিক আছে? নেশা আসক্ত লোকটা।
নিশা আসক্ত হলে কামলা তো করে কি অন্তর কি
ভাই নেশা আসক্ত হয়েছে ঠিক আছে, হ্যাঁ চোখে কি এটু বাজে নাই যে এটা আরেক বেটার বউ? হ্যাঁ তার বাড়ি তো আর এটা না, নেশা করে আইলে আরেক বেটার বাড়ি তাইব গেলে
ভাই কি কই ভাই?
এক দোষে কখনো দোষ হয় না, এক দোষে কখনো দোষ হয়।
তার বাড়ি নাই।
দোষ থাকলে দুজনেরই আছে, শাস্তি দিলে দুজনে দিবেন।
এ ভাই এত এই করো ভাই, এত কথা দরকার নাই, এই বউ আমরা রাখার দরকার নাই।
তোরা তুই ছোট ভাই আছিস, ছোট ভাই আছিস, বড় ভাবি আছে, আর ছোট ভাই আছে, আমার ছোট ভাইয়ের বউ আছে।
আমরা এটা তো বাদ দিয়ে আমরা তাদের দিকে তারা অন্যায় না করে এর ব্যবহার করবো নাকি?
আচ্ছা ভাবি, ভাবি আপনি কার কাছে থাকবেন একটু বলেন আমাদেরকে।
আমরা
মানে আমি কি করবো ভাই, আমার মাথা ধরতেছে না, আমার এই স্বামী না রায়।
মাথা দত্ত তুই এই সময় কাজ করছিস কিবা আঙ্গ পারো।
মামা মামা এদিকে আন। এখন ঘটনা হচ্ছে মেম্বারে ডাক দিয়ে গেছেন, মামা মামা হোক, হ্যাঁ যদি মেম্বার আসে মেম্বারের সিদ্ধান্ত নেবো।
আচ্ছা, এর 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 ভালো প্রিয় দেশবাসী,
আমরা অযথা মারামারি করতাম না, মাইরা ই করার দরকার
তাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেন অন্যদের মাঝে, এবং এই যে এরকম লুচ্চা বদমাশ থেকে বিরত থাকবেন, ঠিক আছে?
নাই।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরকীয়া থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।